আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা খাড্ডি বেনারসি শাড়ি নিয়ে এসেছি। দেখেন খুব সুন্দর একটা খাড্ডি বেনারসি শাড়ি। তো শাড়িটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পিওর শাড়ি হবে, হান্ড্রেড পারসেন্ট পিওর শাড়ি, একেবারে ফুল বডিটা সুন্দর গর্জিয়াস। আর এই যে এটা হলো আঁচলের পোষণটা, আঁচলটা কিন্তু অসম্ভব সুন্দর। তো যারা এত সুন্দর শাড়িটা নেবেন, এত সুন্দর শাড়িটা যারা নেবেন মাত্র আঠারোশো টাকায় আমাদের শপ থেকে নিতে পারেন। দারুণ এই শাড়িটা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, মাত্র আঠারোশো টাকায় আমাদের শপে আসলে আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা নেওয়ার জন্য। তো এইটার কিন্তু ইনশাল্লাহ কাপড়ের কোয়ালিটি, গুণগত মান খুবই ভালো কোয়ালিটির। তো যারা এত সুন্দর এই শাড়িটা নিতে চান আমাদের শপ থেকে যোগাযোগ করবেন। দেখেন এটা পাড়ের ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস। মাত্র আঠারোশো টাকায় এত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস যে কেউ দিতে পারবে না। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িটা, অনলি আঠারোশো টাকা। দেখেন কি যে সুন্দর ডিজাইন, মাত্র আঠারোশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িটা। তো এটা হলো ব্লু কালার, দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, ব্লুর মধ্যে স্পেশালিস্ট একটা ডিজাইন করা আছে। তো যারা নেবেন এত সুন্দর এই শাড়িটা আমার কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র আঠারোশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র আঠারোশো টাকায় আমাদের বিয়ে বাজারে আসলেই আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। ইনশাল্লাহ আমাদের শপে আসুন, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস পেয়ে যাবেন।